এবার দুধ দিচ্ছে পাঠা। শুনে আশ্চর্য হলেও গাভী কিংবা ছাগি নয়, দুধ দিচ্ছে পাঠা। এমনই অদ্ভুত এক বিস্ময়কর ঘটনা ঘটেছে কুষ্টিয়ায়। পাঠায় দুধ দেওয়াকে কেন্দ্র করে অত্র এলাকায় সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্য।
আমার লাইফে কোনোদিন আমি দেখিনি যে পাঁঠার দুধ হয়। একটা পুরুষ পাঁঠা ওর দুধ হয়, নিম্ন হাফ কেজি করে দুধ হয়।
হঠাৎ করে স্থানীয় খামারি আবুল কাশেমের একটি পাঠা প্রতিদিন আধা কেজি করে দুধ দিতে শুরু করে। ঘটনাটি জানাজানি হলে এলাকায় ছড়িয়ে পড়ে হইচই।
কোনোদিন আমি দেখিনি যে পাঠার দুধ হয়, এই গত আমি দেখলাম যে পাঠার দুধ হয়।
তো এটা আশ্চর্যজনক একটা বিষয়, আপনার এটা দেখে আমরাও হতবাক যে এটা হয়েছে।
গত কয়েকদিন আগে হঠাৎ করে ওলান ফুলে ওঠে পাঠাটির। এরপর যখন সেখানে চাপ দেয়া হয় তখন বেরিয়ে আসে প্রায় আধা কেজি দুধ।
এরকম একটা আশ্চর্য জিনিস দেখিনি। এই পাঠাতে হঠাৎ করে হাফ কেজি মতো দুধ হয়, বড় বড় বান, ঝাড়ি ছাগলের মতন বান, একটা আশ্চর্য ঘটনা। হ্যাঁ, আধা কেজি মতন দুধ হয়।
কুষ্টিয়া সদর উপজেলার জগন্নাথপুর গ্রামের খামারি আবুল কাশেম কয়েকদিন আগেই বাজার থেকে তারা খামারে একটি পাঠা কিনে নিয়ে আসেন। কিছুদিন না যেতেই পাঠাটির শারীরিক পরিবর্তন ঘটতে থাকে, যা দেখে বেশ চিন্তায় পড়ে যান আবুল কাশেম।
দুধ যে দোয়াচ্ছে পাটার কখনো দুধ হয় না, তা আমরা এটা দেখে আশ্চর্যজনক। এটা সবাই গ্রামের সবাই এটা আশ্চর্যজনক, এটা দেখে সবাই খুবই বিস্মিত। বাট এটা যে কিভাবে সবই আল্লাহর রহমত, এখন এখানে কারো হাত নাই।
গত ৩০ বছর ধরে তিনি এই খামার দেখাশোনা করেন খামারি আবুল কাশেম। তবে পাঠার দুধ দেওয়ার ঘটনা আগে কখনো দেখেননি বলে জানান তিনি।
আমি বহুত পাটা জীবনে কিনেছি, এই বছরে 30 বছর কাজ মোটামুটি পাটার ব্যবসা করি আমি। তা আমি কোনো পাটা ছাগলের দুধ পাইনি।
গরুর, ছাগলের, মহিষের দুধ হতে পারে, কিন্তু আপনার কখনো ছাগলের বা পাটার দুধ হয় না।
এদিকে ছাগল বা ছাগের দেয়া দুধ খাবার যোগ্য হলেও পাঠার দুধ দেয়া নিয়ে বেশ শঙ্কায় আছেন বলেও জানান খামারি আবুল কাশেম।
একটা আধ্যাত্মিক জিনিস না, পাটা ছাগলের দুধ হওয়া মানে বিশাল ব্যাপার স্যাপার না। আমার জীবনে আমি হাজার হাজার পাটা কিনেছি, আমি কোনোদিন আমি দেখিনি, আমার জীবনে আমি দেখিনি।
ছাগলের যে দুধ হয় সেটা সবাই আমরা খেতে পারি, কিন্তু পাটার দুধ তো খাওয়া যায় না। আর পাটার যে দুধ হয় এটা আমরা কেউ কখনো কল্পনাতেও করতে পারি না। তা হঠাৎ করে সেদিন দুধ দোয়াতে যে মনে করেন হঠাৎ করে পড়তেছে।
ধাড়ি ছাগলের বান যেরকম, এই পাঠার বানও ওই রকম। এই একটা বিশাল আশ্চর্য ব্যাপার, আল্লাহরই কুদরত, আল্লাহই দেখাচ্ছে এইসব খেলা।
আবুল কাশেমের পাঠার এমন ঘটনায় অবাক হয়েছেন স্থানীয় পশু চিকিৎসক তুষার আহমেদ। তবে এটা কোনো অলৌকিক ঘটনা নয়, প্রাণীর হরমোনজনিত বা জিনগত কারণে এ ধরনের শারীরিক পরিবর্তন ঘটতে পারে বলে দাবি করেন তিনি।
এটা হরমোনাল সমস্যা, হরমোনের কারণে বৃদ্ধির কারণে এইগুলো হতে পারে, এটাই মনে করছে। আর আল্লাহ তাআলার যে কুদরত, এক বছর যাবত চিকিৎসা করছে সেম ছাগলের কোনো সমস্যা ছিল না, হঠাৎ করে একদিনের মধ্যে এরকম সমস্যা হয়েছে যে ছাগলের বাট দুটো বড় হয়ে গেছে এবং আমি চাপ দিলাম তো দুধ বেরোচ্ছে। পরে দেখছি যে আধা কেজি পর্যন্ত আমি দুধ মেপেছি যে আধা কেজি পর্যন্ত দুধ হয়েছে।
এদিকে খামারি আবুল কাশেমের এই পাঠা দেখতে প্রতিদিন ভিড় করছেন উৎসুক জনতা। এমন অলৌকিক ঘটনা এর আগে কখনো দেখেননি তারা বলে জানান এলাকাবাসী।